বাণিজ্য সম্প্রসারণ কিভাবে বাড়ানো যায় তা নিয়ে কাজ করবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। সতেরো জানুয়ারি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে বিষয়টি নিয়ে আলোচনা করেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রগুলোর মধ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন, বাণিজ্য সম্প্রসারণ এবং রোহিঙ্গা ইস্যু। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেছেন, নতুন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার দেখা করার সুযোগ হয়েছে। আগে তিনি যখন মন্ত্রী ছিলেন তখন থেকেই আমি তাকে চিনি, কিন্তু এটি আমার জন্য সম্মানজনক যে তার নতুন পদে তার সঙ্গে আমার দেখা হয়েছে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে আমাদের আলোচনা হয়েছে এবং কিভাবে দুপক্ষের জন্য জরুরি এমন বিষয় নিয়ে আমরা কাজ করতে পারি সেটি নিয়েও কথা হয়েছে বলে তিনি জানান। সামনের মাসগুলোয় আমাদের অভিন্ন স্বার্থ রক্ষা করার জন্য কিভাবে আমরা কাজ করতে পারি সেটির জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি বলে মন্তব্য করেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।